আমি কম মশলা দিয়ে আজকে ঘিয়ে ভাজা আলু, মুরগির মাংস আর পা দিয়ে একটা সুন্দর রেসিপি। তা দেখেন মশলা কিন্তু আমি খুব কমই দিয়েছি। এখানে আমি আধা কাপ তেল দিলাম। তেল দেওয়ার পরে আমি অপেক্ষা করছি। আর পেঁয়াজ খুব বেশি দেয় নাই, অল্প দিলাম, কারণ এটা আলাদা ঘ্রাণ আসবে। ঘি ভাজা আলু দিব তো। এবার আমি খেয়ে মুরগির পা গরম পানি দিয়ে সিদ্ধ করে আবার গরম দিয়ে এই যে টেবিল চামচের দুই চামচ সিরকা, এটা আমি এটা হচ্ছে ইয়ে করছি, ভালো করে চটকে নিচ্ছি যাতে এটা না আসে। এবার আমি হচ্ছে এবার নুডলসের জালিতে ভালো করে ট্যাপ দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি দিয়েছিলাম, সেইখানে আমি যাচ্ছি। তো এই যে বাটা মশলাটা আমি এখানে এই যে দেখেন আমি তুলে নিছি, যে মশলাটা আমি বাটলাম কি রাখবো না তুলে নেব। তো ভালো করে দেখলাম যে না, এটা ওই মুরগির পায়ের মধ্যে দিয়ে ভাজতে হবে, তাই সেখানে আমি দিয়ে এবার আমি এখানে হলুদ দিলাম, মরিচ দিলাম আর লবণ দিলাম। দেওয়া দিচ্ছি। দেখেন মুরগির পাগুলা দেওয়ার পর ভাবে নাড়ছি, ভালোভাবে নাড়ার পরে আমি দেখছি যে এক পাশে ভালো করে মশলা ঢুকে গেছে। এবার একটু জিরা দিচ্ছি। জিরা দেওয়ার পরে এটা আমি ভাজা জিরা দিলাম। দেওয়ার পরে আমি একটু অল্প পানি দিলাম যাতে মশলার গন্ধটা না থাকে। তো এবার নাড়াচাড়া করার পরে এক পিস আমি মাংস দিচ্ছি। মাংসটা আমি দেওয়ার পরে ব্রেস্তাগুলো দিয়ে দিলাম, যে পেঁয়াজ ভাজাটা রাখছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি আবার মশলাটা হচ্ছে আপনার লবঙ্গ আর জয়ত্রী আর হচ্ছে এলাচ ভাজা গুঁড়ো, আর এর মধ্যে দিলাম আপনার জিরার দারুচিনি আর হচ্ছে ধনিয়া, আবার একটু শুকনা মরিচ দেওয়া, আস্ত শুকনা মরিচ দিলাম, দুইটা তেজপাতা দিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি। কষানোর পরে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। এবার কড়াইতে একটু ঘি দিলাম। ঘি দেওয়ার পরে হচ্ছে এবার আমি এর মধ্যে একটু ঘি দিলাম। ঘিটা একটু গলে যাক, গলে যাওয়ার পরে আমি এর মধ্যে আলু দিলাম। আলু দেওয়ার ফলে এবার একটু হলুদ দিলাম, একটু মরিচ দিলাম, দিয়ে এটা ভাজা করে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তিনটার মিশ্রণে এখন মাংসটা এটা আমার রান্না হবে। তো দেখেন আমি এর মধ্যে দুই কাপ পানি দিয়ে সিদ্ধ করে এই যে নামলাম, দেখেন কেমন হচ্ছে। আশা করি বাসাটা অনেক সুস্বাদু একটা সবজি হলো, এই আর কি।